বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি হয়েছেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক ফারুক আহমেদ। আজ নাজমুল হাসান পাপনের পদত্যাগের ঘোষণার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগে থেকে বিসিবির নতুন সভাপতির নামের তালিকায় ফারুক আহমেদ ছিলেন সবার উপরে। উনি যে হবে নতুন সভাপতি তা জানা ছিল আগে থেকেই। আজ শুধু আনুষ্ঠানিকভাবে বিসিবির সভাপতি হিসাবে তার নাম ঘোষণা করে দেওয়া হলো। ক্রীড়া মন্ত্রণালয়ে অনুষ্ঠিত জরুরি বোর্ড সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে পদত্যাগের ঘোষণা দেন বিসিবির দীর্ঘ সময়ের সভাপতি নাজমুল হাসান পাপন। শেখ হাসিনার পতনের পর তার সাথে সাথে দেশ ছেড়ে পালান বিসিবির সাবেক সভাপতি নাজমুল হাসান পাপনও। তার কয়েকদিন পর এক বোর্ড পরিচালকের মাধ্যমে পদত্যাগের নীতিগত সিদ্ধান্তের কথা জানান তিনি। অবশেষে আজ আনুষ্ঠানিকভাবেই ঘোষণা দিলেন নাজমুল হাসান পাপন। নতুন সভাপতির পাশাপাশি নাজমুল আবেদিন ফাহিমকে সরাসরি বোর্ড পরিচালকের দায়িত্ব দেওয়া হয়েছে। ফারুক আহমেদ এবং নাজমুল আবেদিন ফাহিম দুজনেই জালাল ইউনূস ও আহমেদ সাজ্জাদুল আলম ববির জায়গায় এই পদে মনোনীত হয়েছেন।